আমি দেবো বাচ্চা, চলো চলো, আমি তোমাকে বাচ্চা দেবো, চলো।
ঠিক আছে, চলো, let's go. এই শোনো না, শোনো না, বলছি চলো না, আমি একটা বাচ্চা নেব।
বলো। বাচ্চা
হ্যাঁ চলো না, চলো না।
কবে নেবে তাহলে? চলো তাহলে শুরু করা যাক।
না এখন না, সামনের সপ্তাহে।
তাহলে এখন না?
না আমি না ওই ডিজিটাল বাচ্চাগুলো হয় না,
কেন ডিজিটাল বাচ্চা কেন? আমাকে দিয়ে কি হবে না?
না আমি ওই যে সেই সুন্দর লম্বা ফর্সা নাক চোখা, আমি ওরম টাইপের বাচ্চা নেব। সেই মোটা গাদু গাদু বাচ্চাগুলো যে দেখবে সেই তখন এরকম করে গুলুমুলু গুলুমুলু করে আদর করবে, আমি ওরম বাচ্চা নেব।
ওইসব জানি না, আমিই দেবো বাচ্চা তোমাকে, কোনো ডিজিটাল বাচ্চা টাচ্চা হবে না।
না আমি ওরম বাচ্চা নেব না, আমি ওরকম নেব না। আমার না একটা বন্ধু আছে, সে ওই সে নাম কি যেন, নামটা ভুলে গেছি কলেজের, দাঁড়াও মনে, আরে এই যে হানি, হানি ওর নামটা, কি সুন্দর ও দেখতে, তুমি জানো না। ওর মতন করেই আমি বাচ্চা নেব, ঠিক ওর মতন দেখতে হবে। আর ওকে রাখবো। আর একটা অপশনে আর একজন বন্ধু আছে, পানি ওর নাম, ওকে যে দেবে তার মতো নেব। ওরা যা সুন্দর, তুমি জানো না বিদেশে, আরে
ওইসব কিচ্ছু জানি না, আমি তোমাকে বাচ্চা দেবো। কোনো হানি সিং হানিও জানি না, আর কোনো পানিও জানি না,
না না তুমি জানো না, বিদেশে দেখো না ডিজিটাল ভাবে কি সুন্দর নেয়, ওই ওরা যায় গিয়ে নেয়, নিয়ে তোমার ওই সব কিভাবে করে সব নিয়ে নেয় না, নিয়ে তারপরে তুমি তো টাকা দেবেই, তোমার টাকা দিয়েই তো হবে।
ওইসব আমি কিচ্ছু জানি না, আমি তোমাকে বাচ্চা দেবো।
না না না, আমি বেশ সুন্দর দেখতে, সেই বেশ এরকম লম্বা, সবাই দেখলে এরকম সোনা মোনা কুতু সোনা করে আদর করবে। হানিকে দিয়ে রাজি করাবো, ওকে বলবো যে তোর মতন ঠিক আমি চাই, তুই একটু আমাকে হেল্প করবি। কারণ দেখো টাকাটা তো দেবে তুমি, আর টাকাটা দিয়ে দিলে তার কোনো অন্যাম থাকছে না, সেই জন্য ওকে আগে বলবো। আর তারপরে যদি ও মানতে না চায়, ও যদি বলে যে না হবে না, তাহলে পানিকে আবার বলবো। কারণ কি বলতো, আমার খুব ইচ্ছা আমার বেবিটা যে হবে না, খুব সুন্দর দেখতে হোক।
তুমি চুপ করবে? আমাকে দিয়ে বাচ্চা হবে।
না না
আর তুমি ওই মোবাইল টোবাইল তুমি ছাড়ো, ওই মোবাইল থেকে তুমি মাথাটা খেয়েছো।
না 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 না, আমি চাই, হুম হুম হুম, না আমি চাই ওই রকম বেশ ডল ডল হবে, ডল ডল হবে সব।
আমি তোমাকে বাচ্চা দেবো, ঠিক আছে? ওইসব জানি না, আমি তোমাকে বাচ্চা দেবো, সেই বাচ্চাই তোমার নিতে হবে। সরো।
না ওরকম করলে পরে হবে না, আমি ওই ডল ডল দেখেই নেব। আমি ওই যে হানি, উফ বাবা, ওর মতন বডি হলে পরে কি আর কাউকে ভালো লাগে বাবা। ওর সাথেই আমি করব, যা করার ওর সাথেই আমি। উফ, পানিকে দেখলেও লোভ আর সামলাতে পারছি না। হানি আর পানি যে দুজনেই সুন্দর। দেখি এদের দিয়েই বেবি নেব।
এই তুমি এদের কথাই বলছিলে?
মালিশ করে নেবো।
হ্যাঁ, এদের কথাই বলছিলে?
হ্যাঁ, এদের কথা বলছি, হ্যাঁ এদের থেকে নেবো।
এই হানিয়ার পানি? হ্যাঁ, আমি তোমাকে বাচ্চা দেবো, দাও দাও, তুমি দাও, রাখো রাখো এখান থেকে, আমি তোমাকে বাচ্চা, হ্যাঁ আমি দেবো বাচ্চা, চলো চলো আমি তোমাকে বাচ্চা দেবো, চলো।
পারবে তুমি দিতে? ঠিক আছে, চলো, let's go.